এই বিমের মধ্যে মনে করেন উপরে লোড এবং মনে করেন এই যে এটা উপরে পুরো লোড এটাই টানে, আর এবং গাঁথনি কিংবা মনে করেন এটার মধ্যে ছাদের উপরের মধ্যে যদি কোনো লোড আসে তাহলে গ্রেড বিমের লোড টানি না।
তো সম্মানীয় দর্শক শ্রোতা, একটি বিল্ডিং যখন আপনি নির্মাণ করবেন তখন অবশ্যই একটি অভিজ্ঞ লোক দিয়ে করাইতে হয়, যাতে আপনার প্রত্যেকটা কাজের অংশ সে বুঝতে পারে যে কোন কাজটা করলে বিপজ্জনক হবে এবং কি কোন কাজটা করলে বিল্ডিংয়ের মজবুতি হবে। তো এরকম অভিজ্ঞ লোক দিয়ে আসলেই বিল্ডিং নির্মাণ কাজ করাইতে হয়, না হলে কিন্তু ভবিষ্যতে ভূমিকম্প সময় বিল্ডিং ফাটন ধরতে পারে এবং কি ঝুঁকির ভিতরে পড়ে থাকে বিল্ডিং। তো এই যে যে ভীমগুলো যে করা হয়, এই ভীমগুলো করার উদ্দেশ্য হয়েছে আপনার যে মেন যে ফ্রেম স্ট্রাকচারের যে পিলারগুলো হয়, এই ফ্রেম স্ট্রাকচারের পিলারগুলো এবং কি মূল যে বিল্ডিংয়ের যে লোড হয়, এই লোড ক্যালকুলেশন করে তারপরে দেখা গেছে এই ভীমগুলো দেওয়া হয়। তো এই ভীমগুলো ঠিক আছে কতটুকু মজবুত হয়েছে এই সাইডে?
না, খুবই ভালো মজবুত হয়েছে, অনেক মজবুত হয়েছে।
যখন আপনি একটি ফ্রেম স্ট্রাকচার বাড়ি নির্মাণ করবেন এরকম, তো ফ্রেম স্ট্রাকচার বাড়িতে এই ভীমগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার কলমের যে লোড পড়ে, আপনার উপরে ছাদ ঢালাই, গাঁথনি, প্লাস্টার এগুলা করার পরে যে কলমের লোডটা চলে আসে, এই কলমের লোডটা দেখা গেছে এই ভীমের মাধ্যমে সম্পূর্ণ কলমে এক লেভেলে চলে যায়। যখন একটি ফ্রেম স্ট্রাকচারের বাড়ি হয় তখন ভূমিকম্পের সময় এই ভীমগুলোতে টান এবং tension দুটি কাজ করে। তো কি ভীমের প্রত্যেকটা রডে মাটাম দিতে হবে, আপনার রিংয়ে হুক দিতে হবে, এসব নিয়ম কারণ ইঞ্জিনিয়ারিং নিয়ম কারণ মেনে তারপরে নির্মাণ কাজগুলো করাইতে হবে। কারণ এই ভীমই হচ্ছে গিয়ে আপনার মূল কাঠামোর একটি অংশ। এই ভীম যদি দুর্বল হয় তাহলে কিন্তু আপনাদের বিল্ডিংটা শক্তিশালী হবে না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো মুরব্বী, এই যে যে বিল্ডিং এর গ্রেড বিমগুলো করা হয়, আগে আমার কথাটা ভালো করে বুঝবেন তারপরে বলবেন।
জি,
এই যে যে বিল্ডিং এর মূল গ্রেড বিমগুলো যে করা হয়, এই গ্রেড বিমগুলো কি উদ্দেশ্য করা হয়?
এই গ্রেড বিমগুলো করার উদ্দেশ্য হলো ভূমিকম্প অথবা মনে করেন একটা বিমের সাথে একটা কলমের সাথে টানা, এই কারণে এই গ্রেড বিম করা হয়।
আপনার মতামত কি?
না, ঠিক এটাই তো, যে বিল্ডিং এর কলমের শর্ট কলমের ভিতরে গ্রেড বিমটা দেওয়া হয়, পুরো বিল্ডিংটার লোডই তো নেবে গ্রেড বিমে, একটার সাথে একটা টানা কোনো দিকে যাবে না, ঠিক আছে, এর জন্যই গ্রেড বিমটা দেওয়া হয়।
তো মূলত আপনারা বলতে চাইতেছেন যে কলমটাকে টেনে ধরে রাখার জন্য এই গ্রেড বিমটা শুধু দেওয়া হয়। তো এই গ্রেড বিমটার কাজই হচ্ছে এটা নাকি?
জি।
তাছাড়া আর কি কাজ আছে এই বিমটা দিয়ে, আর কি উপকার হয়?